নমস্কার বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প গত পরশু এইচ ওয়ান বি নামের বোমা ফাটিয়ে দিয়েছিলেন ভারতের ওপর। আর চব্বিশ ঘন্টা যেতে না যেতেই মিস্টার ব্যাকফায়ার আবারও তার সিদ্ধান্ত পাল্টে ফেললেন। আর এবার তিনি এমন এক নিয়ম বানিয়েছেন যা দেখে আমেরিকি জনগণই একেবারে মন খুলে গালি দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। ট্রাম্পের এবারের এই সিদ্ধান্তে একদিকে যেমন আমেরিকি জনগণের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিল, তো অন্যদিকে ভারতের জন্য বরদান প্রমাণিত হলো। অর্থাৎ বলতে পারেন যে চৌতরফা লাভ পেতে চলেছে ভারত। এখন থেকে H one B visa holder ভারতীয়রা কোনো প্রকার বাধা ছাড়াই আমেরিকায় চাকরি করবে। অন্যদিকে ভারত থেকে যেসব ফ্রেশ ইয়াং ট্যালেন্ট প্রতি বছর বেরিয়ে আসে তারা আর আমেরিকায় যাবে না, অর্থাৎ ভারতের ট্যালেন্ট ভারতেই থেকে যাবে। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। আমেরিকা সারা বিশ্বের টপ ক্লাস মেধাবী লোকেদের নিজের দেশে ওয়ার্ক পারমিট দেওয়ার জন্য এইচ ওয়ান বি ভিসার প্রচলন শুরু করে। আর জানলে অবাক হবেন যে এইচ ওয়ান বি ভিসা নিয়ে আমেরিকায় কাজ করার সবচেয়ে বেশি সংখ্যক লোক হলো ভারতীয় লোক। এইচ ওয়ান বি ভিসার প্রায় সেভেন্টি থ্রি পার্সেন্ট দখল করে রয়েছে ভারতীয় মেধাবীরা। তাই ডোনাল্ড ট্রাম্প যখন এই এইচ ওয়ান বি ভিসার নিয়মকে কড়া করেন তখন সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছিল ভারত। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, কোনো বিদেশি নাগরিক যদি এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে আমেরিকায় কাজ করতে চায় তাহলে তাকে আমেরিকি সরকারকে এক লাখ ডলার, অর্থাৎ ভারতীয় রুপিতে যার মূল্য প্রায় এইটি এইট লাখ টাকা ফিস হিসাবে দেওয়া লাগবে। অথচ এর আগ পর্যন্ত এই ফিস ছিল মাত্র এক হাজার ডলার, অর্থাৎ এক হাজার ডলার থেকে এক ঝটকায় এক লাখ ডলার করে দিয়েছিল ট্রাম্প প্রশাসন। নিজের অফিসে বসে ডোনাল্ড ট্রাম্প যখন এই নতুন বিলে সাইন করছিলেন তখন তার পাশে দাঁড়িয়ে U S trade minister Howard Lutnick বারবার ক্লিয়ার করে বলেছিলেন যে এই ফিস বারবার দেওয়া লাগবে।
Sean, you agree with that?
Well, they're one hundred thousand dollars per year. So the whole idea is that's the policy here, a hundred thousand dollars a year.
অর্থাৎ H one B visa renew করার সময় এবং কোনো কোনো ক্ষেত্রে প্রতি বছরই এক লাখ ডলার ফিস দেওয়া লাগবে। এইচ ওয়ান বি ভিসা ধারকরা প্রতি বছর পরিশ্রম করে যে পরিমাণ অর্থ উপার্জন করবে তা মোটামুটি সম্পূর্ণটাই বছর শেষে ইউএস সরকারকে দিয়ে দেওয়া লাগবে। ট্রাম্প এও অ্যানাউন্স করেছিলেন যে যেসব এইচ ওয়ান বি ভিসা ধারকরা এই মুহূর্তে আমেরিকার বাইরে রয়েছে তারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ গত একুশ তারিখের মধ্যে আমেরিকায় ফিরে না যেতে পারে তাহলে এরপরে আমেরিকায় ফেরার সাথে সাথে এক লাখ ডলার জমা দেওয়া লাগবে। আর এই ঘোষণা হওয়ার সাথে সাথে চারিদিকে ছোটাছুটি শুরু হয়ে যায়। যেসব ভারতীয়রা দেশে এসেছিলেন নিজের পরিবারের সাথে দেখা করতে বা অন্য কোনো দেশে গিয়েছিলেন তারা সবাই চব্বিশ ঘন্টার ভেতর আমেরিকায় ফিরে যেতে ফ্লাইট বুক করা শুরু করে। রীতিমতো দাপাদাপি শুরু হয়ে যায় ফ্লাইট বুকিংয়ের ক্ষেত্রে।
আর যেসব লোক আমেরিকা থেকে ভারতে আসার ফ্লাইটে বসেছিলেন তারা তো মাঝপথেই যেখানে তাদের ফ্লাইট কিছু সময়ের জন্য থামে সেখানেই তারা তাদের লাগেজ নামিয়ে আমেরিকার ফেরার জন্য রিটার্ন টিকিট বুক করা শুরু করে, যার ফলে সারা বিশ্বের বহু ফ্লাইট ডিলে হওয়া শুরু হয়। এসবের মধ্যে সবথেকে জঘন্য ব্যাপার হলো ফোর চ্যান নামের আমেরিকি সাদা চামড়ার রেসিস্ট কমিউনিটি যা করেছে। এরা ভারত থেকে আমেরিকায় যাওয়ার ফ্লাইট বুক করা শুরু করে। উদ্দেশ্য ছিল যাতে করে ফ্লাইটের দাম বেড়ে যায় এবং টিকিট সংকট দেখা দেয়, যেন ভারতীয়রা চব্বিশ ঘন্টার ভেতর আমেরিকায় পৌঁছাতে না পারে। অর্থাৎ এইসব রেসিস্টদের ভেতর ভারতীয়দের প্রতি এতটাই ঘৃণা যে এরা নিজেদের ক্ষতি করেছে শুধুমাত্র ভারতীয়দের আটকানোর জন্য। এই হলো কথায় কথায় মানবতার দোহাই দেওয়া আমেরিকা ও তার জনগণের দৃষ্টিভঙ্গি। তবে ওই যে একটা কথা আছে, রাখে হরি মারে কে, মিস্টার ব্যাকফায়ার ট্রাম্পের মাথায় হঠাৎ করেই এমন একটি কুরকুরি উঠছে যে চব্বিশ ঘন্টার ভেতরেই সে আবার তার সিদ্ধান্ত বদলালেন, যা লিটারালি ট্রাম্প সমর্থকদের নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। এইসব রেসিস্টরা নিজেদের যত অর্থ ভারতীয়দের আটকাতে খরচ করেছিল তা একেবারে মাটি হয়ে গিয়েছে। অন্যদিকে ভারতীয়দের জন্য বরদান প্রমাণিত হয়েছে। আসলে ট্রাম্প প্রশাসন একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে বলে দিয়েছে যে এক লাখ ডলারের যে ফিস ধার্য করা হয়েছে তা বারবার দেওয়া লাগবে না, শুধুমাত্র একবারই দেওয়া লাগবে। আবার যখন পাঁচ ছয় বছর পর H one B visa renew হবে তখনও এই ফিস দেওয়া লাগবে না। আবার যাদের কাছে প্রথম থেকে এইচ ওয়ান বি ভিসা রয়েছে তাদেরকে আর কখনোই এই এক লাখ ফিস দেওয়া লাগবে না, তারা সম্পূর্ণভাবেই এই ফিসের আওতার বাইরে। এখানেই শেষ নয়, ট্রাম্প প্রশাসন এও বলেছেন যে যেসব এইচ ওয়ান বি ভিসা ধারকরা আমেরিকার বাইরে আছেন তাদেরকে ফিরে আসার জন্য কোনো প্রকার তড়িঘড়ি করার প্রয়োজন নেই, কারণ তারা যখন খুশি তখন আমেরিকায় ফিরে আসতে পারে। এতে করে এদের উপর কোনো রকম ফিস চার্জ হবে না। আর এই ঘোষণা দেখেই আমেরিকি জনগণ একেবারে পাগল হয়ে গিয়েছে। এদের সমস্ত খুশি এক ঝটকায় দুঃখতে পরিণত হয়ে গিয়েছে। মোট কথায় এই এক lakh dollar fees H one B visa হোল্ডারদের ওপর লাগছে না, যারা আমেরিকার বাইরে রয়েছে তাদের উপরেও লাগছে না, এমনকি H one B visa renew করার সময়ও লাগছে না। এখন প্রশ্ন হলো তাহলে এই ফিস কাদেরকে দেওয়া লাগবে? তো উত্তর হলো নতুন এইচ ওয়ান বি ভিসা প্রত্যাশীদের। অর্থাৎ সামনের ফেব্রুয়ারি মাসে যখন নতুন এইচ ওয়ান বি ভিসা দেওয়া হবে তখন এই ফিস অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ এখন থেকে ভারতীয় মেধাবীরা যারা আইআইটি আইআইএম থেকে বের হবে, এরা যদি এইচ ওয়ান বি ভিসা নিতে চায় তাহলে এদেরকে ভারতীয় অর্থের প্রায় এইটটি এইট লাখ টাকা জমা করা লাগবে। আর এই পরিমাণ ফিস দিয়ে কোনো ভারতীয় ট্যালেন্ট আর আমেরিকায় যাবে না। হ্যাঁ, হতে পারে তারা ইউরোপ বা অস্ট্রেলিয়া বা অন্য কোনো দেশে যাবে, কিন্তু সেটিও আমেরিকার মতো এত বেশি মাত্রায় হবে না। অর্থাৎ ভারতীয় ট্যালেন্ট এখন থেকে ভারতেই থেকে যাবে। একবার ভাবুন, যদি আগের নিয়মই বহাল থাকতো তাহলে আমেরিকায় বসবাসকারী সাড়ে সাত লাখের বেশি ভারতীয়রা কী করতো? আমেরিকা ছেড়ে ভারতে চলে আসা ছাড়া কোনো পথ খোলা ছিল না। সেক্ষেত্রে আমাদের দেশেই জব ক্রাইসিস দেখা দিত। কিন্তু এরকম কিছুই আর হবে না। সাথে সাথে ভারতীয় ফ্রেশ ট্যালেন্ট মোটামুটি ভারতেই থেকে যাবে। অর্থাৎ দুদিকেই লাভ ভারতেরই। তবে যেহেতু আমাদের দেশ রিসার্চের সেক্টরে এখনও অনেক পিছিয়ে, তাই এইসব ফ্রেশ ট্যালেন্টকে কীভাবে কাজে লাগানো যায় তা সুনিশ্চিত করাটাও ভারতের জন্য খুবই জরুরি। যাই হোক, একটি বিষয় তো পরিষ্কার যে এইচ ওয়ান বি ভিসা নিয়মে পরিবর্তন ভারতকে উভয় দিক থেকেই শুধু লাভই দিতে চলেছে। তবে আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনাদের কি মনে হয় পল্টুরাম ট্রাম্প আবারও তার সিদ্ধান্ত বদলাবেন না তো? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।